আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five O seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আলোচনা করব যারা এবছর উচ্চ মাধ্যমিক পাশ করেছে তারা কলেজে ভর্তি হবে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে, তাদের জন্য এই ভিডিওটা। আজকের ভিডিওতে থাকছে খুবই গুরুত্বপূর্ণ তথ্য, কারণ তোমরা এবছর কলেজে অ্যাডমিশন নেবে, কবে থেকে অ্যাডমিশন প্রসেসটা শুরু হবে, কত টাকা অ্যাডমিশন ফিস, কীভাবে ফর্ম ফিল আপ করবে, কবে থেকে কলেজে ক্লাস শুরু হবে, ডকুমেন্টস ভেরিফিকেশান কবে থেকে শুরু হবে, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সমস্ত কলেজগুলো রয়েছে সেই সমস্ত কলেজগুলোতে কত করে অ্যাডমিশন ফিস নেয় সেগুলো জানাবো, এবং বিকাশ ভবন থেকে শেষ তথ্য, শেষ আপডেট কী রয়েছে সমস্ত কিছু ডিটেলস জানাবো। অবশ্যই অবশ্যই ভিডিওটা ফলো করবে, প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো, খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। প্রান্তিক গাইডে যারা অনলাইন ক্লাস করতে চাও বাংলা অনার্সে এবং অন্যান্য পেপারে যারা নোটস সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের suggestion best quality number one suggestion. ভালো রেজাল্ট করতে গেলে এবং পাস করতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice. তাই অনলাইন ক্লাস এবং নোটসের জন্য যোগাযোগ করবে, আমাদের শীঘ্রই ক্লাস শুরু হয়ে যাবে। উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরিয়ে গিয়েছে অনেক দিন, এখনও পর্যন্ত কিন্তু তোমাদের অ্যাডমিশন শুরু হয়নি। অ্যাডমিশন শুরু হবে সাধারণত তোমাদের জুন মাসের সেকেন্ড উইকের দিক দিয়ে, ফার্স্ট উইকের দিকে হতে পারে, সেকেন্ড উইকে সম্ভাবনা বেশি। অর্থাৎ ফর্ম ফিল আপ শুরু হবে তোমাদের জুন মাসের সেকেন্ড উইকে। অ্যাডমিশন প্রসেসটা হবে কিন্তু সম্পূর্ণ সেন্ট্রালাইজভাবে, সেন্ট্রালাইজভাবে তোমাদের ফর্ম ফিল আপটা হবে। অর্থাৎ সর্বোচ্চ তুমি সেন্ট্রালাইজভাবে পঁচিশটা কলেজে অ্যাপ্লিকেশান করতে পারবে, সর্বোচ্চ পঁচিশটা কলেজে একটা স্টুডেন্ট, একটা ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। সেখানে স্টুডেন্টসের মার্কস অনুযায়ী পজিশান হবে, সেই অনুযায়ী কিন্তু অ্যাডমিশান নিতে পারবে। অর্থাৎ প্রথমে যে কলেজ চুজ করেছো সেই কলেজ থেকে শুরু করে যতগুলো কলেজ সিলেক্ট করবে সেই কলেজ অনুযায়ী, অর্থাৎ সিট অনুযায়ী পজিশান আসবে, তখন অ্যাডমিশানটা নিতে পারবে। অনলাইন অ্যাপ্লিকেশানের জন্য কিন্তু কোনো ফিস নেবে না, কোনো ফিস নেয় না, সম্পূর্ণ ফ্রিতে। এবার যখন তোমরা কোনো সাইবার ক্যাফে গিয়ে সাইবার ক্যাফ থেকে ফর্ম ফিল আপ করবে, সেই সাইবার ক্যাফওয়ালা কোনো একটা চার্জ নিতে পারে, সে বিশ পঞ্চাশ টাকা নিতেই পারে, সাইবার ক্যাফ থেকে চার্জটা নেবে, কিন্তু ইউনিভার্সিটি কোনো চার্জ নেবে না, সম্পূর্ণ ফ্রিতে। সর্বোচ্চ পঁচিশটা কলেজে ফর্ম ফিল আপ করতে পারবে। এত দেরি হওয়ার কারণটা কি? মূলত C B S E Central Board of Secondary এডুকেশনের রেজাল্ট বের হয়নি, তাই এত দেরি হচ্ছে। কারণ উচ্চ মাধ্যমিক ওয়েস্ট বেঙ্গল বোর্ডের রেজাল্ট বেরিয়ে গিয়েছে, কিন্তু সেন্ট্রাল বোর্ডের সিবিএসই রেজাল্ট বের হয়নি, তাই এত দেরি হচ্ছে। জুনে তোমাদের ফর্ম ফিল আপ হবে, জুনে পুরোপুরি ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরে জুলাই মাসে, এবছর কিন্তু জুলাই মাসে ক্লাস শুরু হবে এবং জুলাই মাসেই আবার ডকুমেন্টস ভেরিফিকেশান হবে।
জুলাই মাসে ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশান হবে জুলাই মাসে। জুলাই মাস থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। এবছর কিন্তু সেশন এগিয়ে আসছে। সাধারণত আগের বারে কী হয়েছিল, আগস্ট থেকে ক্লাস শুরু হয়েছিল, কিন্তু এবারে জুলাই মাস থেকে ক্লাস শুরু হয়ে যাবে। ডকুমেন্টস ভেরিফিকেশান চলবে, সাথে সাথে ক্লাসও চলবে। পরীক্ষা হবে তোমাদের ছয় মাস অন্তর প্রত্যেক পরীক্ষা, অর্থাৎ সেমিস্টার, প্রত্যেক সেমিস্টারে ছ মাস করে ডিউরেশন রয়েছে। Duration time six month. যারা মেজর তাদের চার বছর, আর যারা এমডিসি অর্থাৎ জেনারেল তাদের তিন বছর। মেজর বা অনার্স চার বছরের কোর্স, যদিও এটা একটা প্রসেস রয়েছে, তিন বছরেও সে কমপ্লিট করে নিতে পারে, কিন্তু এমডিসি তিন বছর। পরবর্তী ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করে দেবো যে মেজরে অর্থাৎ অনার্সে কতগুলো পেপার রয়েছে, কত নম্বরে পরীক্ষা হয়, আর এমডিসিতে বা জেনারেলে কত নম্বরে পরীক্ষা হয়, সমস্ত ডিটেলস জানাবো এবং কী কী ডকুমেন্টস লাগবে, সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কী কী ডকুমেন্টস লাগবে সেটাও আমি জানাবো পরবর্তী একটা ভিডিওতে। আপাতত জুনে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশানটা শুরু হয়ে যাবে, তারপরে মেরিট লিস্ট পাবলিশড হবে। মেরিট লিস্ট পাবলিশড হলেই তোমরা অ্যাডমিশানটা নিয়ে নিতে পারবে। অ্যাডমিশানে কলেজ অনুযায়ী কিন্তু টাকা নেয়, অ্যাডমিশান যখন হবে কলেজ অনুযায়ী টাকা নেয়। এটা বিভিন্ন কলেজে বিভিন্ন রকম ফিস, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। যাদের প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট রয়েছে তাদের কিন্তু দশ হাজার টাকা, বারো হাজার টাকা হয়ে যায়। মফস্বলের কলেজগুলো একটু কম ফিস নেয় সাধারণত, কলকাতা কলেজগুলো একটু বেশি ফিস নেয়। ডকুমেন্টস ভেরিফিকেশান এবং ক্লাস কিন্তু একসঙ্গেই চলবে, এটা মাথায় রাখবে। তার মানে জুলাই থেকে তোমাদের সব কিছু শুরু হয়ে যাচ্ছে, ছয় মাসে গিয়ে পরীক্ষাটা হয়ে যাবে তোমাদের ফাইনাল এক্সামটা।